আচ্ছা, তোমরা এটা কিন্তু ভুলে যেও না, দিনের শেষে আমি একজন controversy ক্রিয়েটার, এটা কখনো ভুলো না। আমার কাজ কি? কন্টেন্ট করা, যেই সব কন্ট্রোভার্সিয়াল জিনিসগুলো, টপিকগুলো সামনে আসছে সেটা নিয়ে কথা বলা এবং সেখান থেকে ভালো মন্দ বিচার করে বলা। আমি এখানে বায়াসনেস দেখানোর জন্য বসিনি, আর আমি কখনো এখানে কোনোদিন বলিনি আমি এখানে কাউকে ভালোবাসতে এসেছি। আমি বহুবার বলেছি আমি সেলফিশ, আমি কাউকে ভালোবাসতে আসিনি, আর আমি আমার কাজ করতে এসেছি এবং নিজের চ্যানেলের ব্যক্তিগত মানে চ্যানেলের উদ্দেশ্যে চ্যানেলের স্বার্থে কাজ করতে এসেছি। এখানে ভালোবাসা বলে কিছু জিনিস নেই, ঠিক আছে? এটা প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে, আজকের আমাকে একজন কমেন্ট করে গেছে যে আমার দ্বারা নাকি টিনুর ক্ষতি হচ্ছে। জানি না কোন বেসিসে সে বলল যে আমার দ্বারা টিনুর ক্ষতি হচ্ছে, ঠিক আছে? সেটা তার ব্যক্তিগত ওপিনিয়ন, সে বলতেই পারে কথাটা, কিন্তু আমাকে বোঝাতে হবে তো ঠিক যে আমার দ্বারা কোথায় তার ক্ষতি হচ্ছে, সেটা তো বোঝাতে হবে যে এই জায়গাটায় ক্ষতি হচ্ছে। আমি একটা জিনিস বুঝি যে কোনো মানুষের দোষ গুণ দুটো ধারাই কাম্য। যদি কোথাও ভুল হয় ভুলটা বলা, যদি কোথাও ঠিক হয় ঠিকটা বলা। যেটা আমার মনে হবে এটা ভুল আমি বলবো, যেটা আমার মনে হবে এটা ঠিক আমি সেটা বলবো, ঠিক আছে? আচ্ছা, এইবার আমার বক্তব্য, টিনার জীবন যেই সিচুয়েশানের মধ্যে দিয়ে যাচ্ছে, অবশ্যই তার মেন্টাল সিচুয়েশান যে খুব বেটার আছে এরকম নয়, তার জীবনটা অনেক স্ট্রেসফুল, এটাই স্বাভাবিক। এবং তার জন্য তার অনেক কিছু লাইফে কিছু হতে পারে, সেটাও স্বাভাবিক, কারণ মানুষ যখন স্ট্রেসের মধ্যে দিয়ে যায় তার তখন অনেক পরিবর্তন হয়। কিন্তু তোমরা দেখেছো যে টিনার যে ইনোসেন্ট মুখ, যে সুন্দর মুখ, তার সঙ্গে তার ফিজিক একদম রোগা ছিপছিপে ছিল, সেই জিনিসটা যদি থাকে কত সুন্দর তার লুকটা। তো এখন যদি কোনো না কোনো কারণে, তার রোগের জন্যে হোক, মানসিক স্ট্রেসের জন্য হোক, যার জন্য হোক, তার শরীর ফুলে যায়। দেখো আমরা যে মোটা, এই বয়স আমাদের, আমার ওর ডবল বয়স, তাই না? ওর যদি 24 হয়, আমার আজকের 44, 20 বছর তার থেকে বড়। আমার শরীরের মতো যদি ওর শরীর হয় এই বয়সে, তাহলে স্বাভাবিক সেটা চিন্তার কারণ। চিন্তার কারণ এই জন্যে, তার কারণ হচ্ছে শরীরের মধ্যে নানা রকম রোগের বাসা বাঁধতে পারে। ওর জীবনে কতটুকু দেখেছে, এই বয়সেও শরীরে যদি রোগের বাসা বাঁধে, ওকে তো পরিশ্রমটা করতে হবে, কারণ ব্লগিং করা তো আর সহজসাধ্য কাজ নয়, বেশ কঠিন কাজ, তাই না? তাহলে এই জায়গা থেকে যদি ও ব্লগিং করে ওর যদি শরীর অসুস্থ হয়ে যায়, ও যদি ব্লগিং না করতে পারে, যদি দুদিন ব্লগিং না করতে পারে, তাহলে দুদিনের টাকা লস। এটা মাথায় রাখুন। ইউটিউব তো এমনি পয়সা দেয় না, রোজ খাটবে রোজ পয়সা পাবে, রোজ তুমি ভিডিও করবে রোজ পয়সা পাবে, ডেলি ব্লগারদের ক্ষেত্রে বলছি। তাহলে সেক্ষেত্রে ও যদি দুদিন ভিডিও না দেয়, দুদিনের টাকা লস। আর সেটা দেখো, ও ইচ্ছা করে নাই দিতে পারে দুদিন ভিডিও, কিন্তু ওর যদি শরীর খারাপ হয়ে না দেয় তাহলে সেটা তো লস। তাহলে আমি মানে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে ওকে বলবো না যে তোমার শরীর ঠিক করবার জন্য তোমার ঠিকঠাক মানে হেলদি ডিসিপ্লিন লাইফ লিড করতে হবে, যাতে তোমার ঠিকমতো পুষ্টি তোমার শরীরে যায়, তুমি ঠিকমতো খাওয়া দাওয়া করো, সেটা থেকে শরীরে ঠিকমতো যা যা জিনিস সেগুলো পায়, তোমার শরীর সুস্থ থাক, তুমি হাঁটা চলা ঠিকমতো করো, তোমার ফিটনেস আসুক, এটা বলবো না। সব থেকে বড় কথা, ও ব্লগার, ইনফ্লুয়েন্সার, প্লাস সে প্রমোশন ভিডিও করে। আজকের এই প্রমোশন ভিডিও মানে কি, সে অ্যাড দেয়, কোনো জিনিসের উপরে অ্যাড দেয়। তো তার লুক, তার প্রেজেন্টেশন, তার ওয়ে অফ টকিং, তার ফিজিক্স, সেগুলো কিন্তু ওই প্রমোশন ভিডিওর জন্য সব কিছু লাগে। তাহলে ও যত সুন্দর করে, তোমরা খুব ভালো করে দেখেছো, ও শর্টস ফর্টসগুলো খুব সুন্দর করে, খুব সুন্দর এক্সপ্রেশন, এবং সেই জায়গায় প্রমোশন ভিডিও সুন্দর করে। এবার যত সুন্দর ওর ফিজিক্স আসবে, ফিজিকগুলো যত সুন্দর আসবে, তত কিন্তু ওর প্রমোশন ভিডিওটা ভালো হবে। আর যত ওর প্রমোশন ভিডিও ভালো হবে, ও তত সেগুলো পাবে। তাহলে as a controversy creator, positive controversy creator, আমি তো ওর ভালোটাই দেখার চেষ্টা করব, যাতে ওর ভালো হয়, যাতে ওর প্রোগ্রেস হয়, যাতে ও সুস্থ স্বাভাবিক লাইফ লিড করতে পারে। তাহলে যেখানে যেখানে আমার মনে হচ্ছে এইগুলো ও নিজের দ্বারা শোধরাতে পারে, সেগুলো আমি বলবো না? আমরা আমাদের বাড়ির লোকদের বলি না? এইবার অনেকেই বলবে, তাদের কি তুমি বাড়িতে বসে বসে বলো, তাদের কি তুমি ওপেন ভিডিওতে বলো? তোমরা এক জায়গায় ভুল করো। আমার বাড়ির লোকেরা তো আর ভিডিও করতে আসছে না, আর ভিডিওতে কথা হচ্ছে না, আমরা প্রাইভেট লাইফ লিড করি, সেখানে তাকে বকি। তো আমি যখন বকি তখন আশেপাশে পাড়ার লোক, আত্মীয় স্বজন কেউ শোনে না চিৎকার করে যখন বলি, নাকি আমি গুজগুজ ফুসফুস করে আমার বাচ্চাকে বলি? আমি যখন আমার বাচ্চাকে বকি বা ঝগড়া করি আমার বাচ্চার সঙ্গে কোনো ব্যাপারে, তখন কি আমি ফুসফুস করে ওর কানে বলি? না, তখন আমি এতটাই চিৎকার করে বলি যাতে পাড়া প্রতিবেশী শুনতে পায়। এটা স্বাভাবিক ব্যাপার। তো যখন বকা হয় ওরমভাবেই বকা হয়, ওরম ফিস ফিস গুজগুজ করে বকা হয় না। তাহলে সেক্ষেত্রে হয়তো ভিডিওতে আপনারা শুনতে পান না, কিন্তু আশেপাশের লোকজন শুনতে পায় যে তাকে বকা হচ্ছে। তা আমি কি চেপে চেপে পুচপুচ করে বলি? তো তেমনি টিনাকে নিশ্চয়ই আমি এগুলো ফোন করে বলবো না, এটা ভিডিওতেই বলবো, কারণ ও ভিডিওতে দেখিয়েছে তাই ভিডিওতেই বলবো। আর আমি ফোন করাতে বিশ্বাসী নই, কন্টেন্টের জন্য কাউকে ফোন করে করাতে বিশ্বাসী নই যে এইটা হয়েছে। হ্যাঁ, হাই হ্যালো করার জন্য কেউ কাউকে ফোন করলে আলাদা কথা, কিন্তু আমি ওকে কন্টেন্টের জন্য তুই এটা করিস না, তুই ওটা করিস না, আমি কি ওর গার্জেন নাকি? আমি কি ওর গার্জেন? না ও আমাকে গার্জেনগিরি দিয়েছে, নাকি আমি কোনোদিন গার্জেনগিরি করতে যাচ্ছি? তাহলে আমি কেন ফোনে বলবো ওকে? আমি গার্জেন নই, ওর গার্জেন ওকে ফোনে বলতেই পারে এটা করিস না, ওটা করিস না, সেটা করিস না। যারা ওর গার্জেন হয়েছে বা হচ্ছে বা আছে বা যাই হোক, আমি ওর গার্জেন নই, আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এটা ভুলে গেলে চলবে না। আমি কিন্তু ওর গার্জেন নই যে ওকে ওভার টেলিফোনিক কিছু বোঝাবো। হ্যাঁ, ও যদি আমার কাছে কিছু জানতে চায় ডেফিনেটলি বলবো। যদি কোনো পরামর্শ, কোনো সলিউশন চায় হেলথের জন্য, মেন্টাল সলিউশনের জন্য বা অন্য কোনো কারণে, অবশ্যই বলবো। যদি ও ওভার টেলিফোনিক আমাকে জানতে চায় তো। যদি না জানতে চায়, আমি কেন উপযাজক হয়ে তাকে ওভার টেলিফোনিক এই গার্জেনগিরি দেখাবো যে তুমি এটা করো, ওটা করো, সেটা করো। এই যে আপনাদের যে আদরের আহ্বান যে তোমরা ফোন করে বলবে, ফোন করে কেন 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 ফোন করে কেন বলবো? এই কথাগুলো কি ফোন করে বলার জন্য? ও ভিডিওতে যা দেখিয়েছে সেইটার উপরে বেস করে তো কথাবার্তা বলা। আশ্চর্য তো, ফোন করে বলতে হবে। আর যে বা যে যিনি ভাবছেন আমি আমার দ্বারা টিনার ক্ষতি হচ্ছে, ঠিক আছে, আমি একটাই কথা বলবো, যদি টিনার প্রতি তার কনসার্ন থাকে তাহলে টিনাকে সেটা বুঝিয়ে বলুক যে ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোমার ক্ষতি করছে, তাহলে আমার উপরে যা ব্যবস্থাটা টিনা নেবে, তাই না? আমি যদি টিনার কোনো ক্ষতি করি আর সেটা যদি তুমি উপলব্ধি করো, তুমি নিশ্চয়ই টিনার ওয়েল উইশার এবং তুমি নিশ্চয়ই টিনাকে সেটা বুঝিয়ে বলতে পারবে। আমি চাই যে তুমি সেটা টিনাকে বুঝিয়ে বলো এবং আমার দ্বারা যদি ওর ক্ষতি হয়, তুমি বুঝিয়ে বলার পর যদি ও বোঝে, তাহলে ডেফিনেটলি আমার এগেনস্টে যা ব্যবস্থা নেওয়ার নেবে যে আমার দ্বারা ওর ক্ষতি হচ্ছে, ঠিক আছে? আচ্ছা, এইবার কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, অহেতুক তাদের পিছন চুলকাচ্ছে আমাকে বলবার জন্য, জানি না কেন, কিসের জন্য যে তার চুলকাচ্ছে আমি বুঝি না। এত এত টপিক নাকি তার আছে, তার প্রচুর টপিক টিনাকে নিয়ে বলবার। 10 বছর, 12 বছর, 20 বছর ধরে প্রচুর এক্সপেরিয়েন্স গ্যাদার করেছে, আর 6-7 বছর ধরে দেখছে, তাই জন্য সে সব জানে, সব বোঝে, সব পারে, ঠিক আছে? আর সেই জন্য টিনার তিনি একেবারে কি বলবো আর কি, বিশাল বড় ওয়েল উইশার। খুব ভালো কথা, হতেই পারে, সেটা হতেই পারে। আমি কারোর ওয়েল উইশার নই, আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এটাই মনে করি, ঠিক আছে? তো পজিটিভ কন্টেন্ট করি, সেটাই, আর কিছুই না। তো এইবার সেইখানে তিনি সবসময় এরকম বলেন আর কি, অনেক কিছু বলেন সবসময়, ঠাউরে ঠুবুরে এটা সেটা হ্যানা তারা, কী লাভ পায় জানি না।
কি লাভ পায় জানি না। তো আমার বক্তব্য হচ্ছে পরিষ্কার একদম ডাইরেক্টলি ঝেড়ে ঘেসে দেবেন, এরকমভাবে হ্যাঁ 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 করে বলার কোনো দরকার নেই। যা বলার এখন সোজাসুজি ডাইরেক্টলি বলে দেবেন, ডেসপারেটলি বলে দেবেন, আমার কিচ্ছু আপত্তি নেই। তো যাই হোক, এটা গেল, আর বেশি কিছু বলার নেই তাকে। এবার আমার কিছু বক্তব্য আছে। একজন ভিউয়ার্স এসে আমার লাইভে বলছিলেন যে আমি ওর নেল এক্সটেনশান আর ওর জামা কাপড় কেনা নিয়ে কিছু বলেছি। ভুল কথা, ভুল কথা। আমি আজকের যে মানে যে জামা কাপড়গুলো আজকের তোমার এতে দেখিয়েছে, ভিডিওসে দেখিয়েছে, মানে ওই যে প্যান্ট, তার সঙ্গে টি শার্ট, তার সঙ্গে টপ, তারপরে হচ্ছে তোমার নেল এক্সটেনশান, এগুলো আমি অ্যাপ্রিসিয়েট করেছি। এবং আমি ওকে বলেছি এরকম ট্রেন্ডি টাইপের জামা কাপড়ই পরা ভালো, এই এক ঢোল এক কাশি ভালো না। ও এতদিন যাবৎ কিছু জামা কাপড় কিনতো যেগুলোতে ওই প্যান্ট আর মানে নিচের পাজামা আর উপরের চুড়িদার এই দুটো একসাথে পাওয়া যেত, সেগুলোকে কি পালাজো টাইপের সেট টাইপের এরকম ধরনের কিছু পরতো। ও বলতে এগুলোতে কমফোর্ট হয়, তো ওগুলো ও কিনতো। তো ওইগুলো আমার একদম পছন্দ নয়। তার কারণ হচ্ছে পছন্দ না এই জন্য, পরবে ও, কিন্তু আমার পছন্দের কি আছে না। আমি এই জন্যই বলেছি যাদের চেহারা ভারী তারা যদি এই যে জামার প্যান্ট যেগুলো একসাথে পাওয়া যায় এই জিনিস কিনে পরে, সেগুলো দুদিনে নষ্ট হয়ে যাবে, ঠিক আছে, দুদিনে নষ্ট হয়ে যাবে। তাই আমার এগুলো পছন্দ না। কিন্তু ও যে এইবার বাজার কলকাতা থেকে যে প্যান্ট আর গেঞ্জি কিনেছে এগুলো আমার পছন্দ, তার কারণ এগুলো পরলে ও দুদিনে নষ্ট হবে না এবং ওকে একটু অন্যরকম স্টাইলিস্ট লাগবে। ওই একই জিনিস, একই গতানুগতিক জিনিস, ওগুলো আমি বারণ করেছিলাম। হ্যাঁ, নাইটি বাড়িতে পরতে হবে, রোজ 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 তো সুন্দর সুন্দর ড্রেস পরে ঘোরা যায় না, কিন্তু যখন যাবে তখন এরকম সুন্দর সুন্দর ড্রেস পরলে আমার মনে হয় ওকে ভালো লাগবে দেখতে, ওই জন্য আমি এটা বলেছি। তো ওর জামা কাপড়, এই জামা কাপড় কেনা নিয়ে পার্টিকুলারলি আমি কিছু বলিনি। তবে হ্যাঁ, ও সস্তার বস্তা বস্তা জামা কাপড় কেনে, সেটা আমি বারণ করেছি। কারণ বারণ করেছি, তার পিছনে রিজন আছে, এমনি এমনি বারণ করিনি। ওর টাকায় ও কিনবে, ওর ব্যাপার, সেটা তো আমার কিছু বলার নেই। কিন্তু একটা মেয়ে জামা কাপড়গুলো কিনছে কেন, সে পরবে বলে তো। ও যেরকম যেরকম হাট থেকে জামা কাপড় কেনে বা যেরকম যেরকম দেখেছি ওর কাছ থেকে, ও খুবই সস্তার জামা কাপড় কেনে, তাতে কি হয় সেগুলো ইউজ অ্যান্ড থ্রো হয়ে যায়, ইউজ অ্যান্ড থ্রো, বেশি দিন টিকাও হয় না, কারণ সেলাই টেলাই ফেসে যায়, ছিঁড়ে যায়, ফেটে যায়। কারণ আমরা যারা XXL, XXXL যারা পরে, তাদের যেখানে সেখানে জামা কাপড় হয় না। জোর করে সেগুলো যদি পরো, হাটের যেগুলো সেগুলো তার কোনো ভালো ব্র্যান্ডেড নয়, তো সেইগুলো XXL, 2XL, 3XL যাই হোক, সেইগুলোর জামায় কাপড় থাকে না, ভিতরে কাপড় থাকে না, উপর দিয়ে হয়তো চকচকানি দেখতে, কিন্তু ভিতরে কাপড় থাকে না, সেলাইটা মজবুত হয় না। আর সেই জন্য আমি বারণ করেছি, দুদিনেই ফেটে ফুটে যাবে, ও পরতে পারবে না, দুদিন পরবে, চার দিনের দিন ফেলে দিতে হবে, সেইগুলো বলেছি।
ও যে এই বাজার কলকাতা থেকে যে জিনিসগুলো কিনলো, ওগুলো কি ওর নষ্ট হবে? ওগুলো ভালো থাকবে। তো এরকম যদি ও মল থেকে ভালো সুন্দর ব্র্যান্ডেড জামা কাপড় কেনে, এমনকি রিলায়েন্স থেকে যদি ও জামা কাপড় কেনে, ওর যা চেহারা XL L ওর হয়ে যাবে, তো ওই রকম যদি ও কেনে তাহলে দেখবে সেগুলো কমফোর্টও, আরও পরেও আরাম পাবে। আর সব থেকে বড় কথা, হয়তো একটু 200-100 টাকা বেশি যাবে, কিন্তু সেটা টিকাও হবে। আমি এগুলো বলেছি। ওর টাকায় ওর জামা কাপড় কিনবে, আমার কি? আমার টাকা থোড়াই নষ্ট হচ্ছে। কিন্তু ওকে আমি বলেছি এই সস্তার বস্তা বস্তা না নিয়ে যদি ভালো জামা কাপড় নেয়, ব্র্যান্ড মানে আমি বলিনি একেবারে একদম সুন্দর বড় একদম দামি ব্র্যান্ড, এটা বলিনি। মানে বলেছি যে এই যে মল, শপিং মলে বা একটু ভালো জায়গায় ভালো দোকানে যেগুলো পাওয়া যায় সেগুলোর কাপড়ের কোয়ালিটি ভালো, সঙ্গে সঙ্গে তার সুতো ভালো, তার সঙ্গে তার ভিতরে কাপড় থাকে। আর না হলে সস্তার বস্তা বস্তা কিনলে কাপড় এইটুকুনি থাকে, দুদিন পর ফেসে যায়, সেলাই খুলে যায়, আর পরতে পারবে না। সেটা বলেছি। ব্যাপারগুলো না বুঝেই হাউমাউ করেন কেন আপনারা? আগে বুঝুন আমি কেন বলেছি, কিসের জন্য বলেছি। আর সব থেকে বড় কথা, ও লিপস্টিক কিনতো, কম দামের লিপস্টিক কিনেছে বহুবার, লিপ গ্লস কিনেছে 10 টাকার, আমি জানি। ওকে আমি বারণ করেছি এইটা যে এগুলো কিনিস না মোনা, এগুলো কিনলে তোর ঠোঁটের প্রবলেম হবে, তোর চোখের প্রবলেম হবে। তো একটু ভালো, যেমন ল্যাকমি, মেবেলিন, হ্যানা ত্যানা, কত আইকনিক হ্যানা ত্যানা, এই ধরনের কাজলগুলো পর, এই ধরনের, এগুলো কি খারাপ বুদ্ধি? এগুলো খারাপ বুদ্ধি? মেবেলিনের জেল আইলাইনার আমি পরি, ঠিক আছে, স্ম্যাচ হয় না। দ্বিতীয় কথা হচ্ছে যেমন পড়েছো সেরমই থাকবে যতক্ষণ না তুমি তুলবে, আর হয়তো উঠে যেতে পারে কিন্তু ঘেটে ঘুটে তাবড়ে তুবড়ে যায় না। আর যদি কোনো জায়গা থেকে জেল আইলাইনার যেগুলোর কোনো নাম নেই, ব্র্যান্ড নেই, সেগুলো থেবড়ে থুবড়ে একাকার হয়ে যায়। আইকনিক যারা পরে, আইকনিক ওটাও ভালো, খারাপ না, ভালো ব্ল্যাক হয়, সেটাও অনেকে পরে। তাছাড়া আরও আছে যারা যে পছন্দ করে, বাট আমি এই দুটো ইউজ করেছি। তো আমাকে যদি কেউ বলতে বলে, আমি তাহলে বলবো না সেই কথাটা যে এইরম ধরনের কাজল পরবি যেটাতে তোর স্ম্যাচ হবে না, যেটা অনেকটা লং টাইম থাকবে, তো এটাই তো বলবো। তাহলে না তো কি আমি বলবো না 50 টাকা 60 টাকা দিয়ে যা খুশি কেন, নাকি বলবো 200 400 500 টাকা খরচা করে একটা ভালো কেন যেটা তোর সুন্দর চোখটা দেখতে লাগবে আর তো সেটা থাকবে, এটা তো বলবো। আশ্চর্য। আচ্ছা, লিপ গ্লস, লিপ পেন্সিল যাই হোক একটু ব্র্যান্ডেড কেন নিতে বলেছি, তাহলে ঠোঁটটা পরবর্তীকালে কোনো রকম এফেক্টেড না হয়। তো এবার অনেকেই বলে তাহলে 10 টাকার কেউ পরে না, অবশ্যই পরে, কিন্তু ওর কাছে তো সেই পয়সা আছে যাতে ও একটা ভালো লিপস্টিক কিনতেই পারে। হয়তো 4টে কিনবে, যে ওই টাকা হয়তো 8টা কিনতো, সেই জায়গায় ওকে 4টে কিনতে হবে, তো 4টে কিনবে, 4টে বা একটা লাল, একটা পিঙ্ক, একটা মেরুন, একটা অরেঞ্জ, এরকম ঘেঁষা কিনলেই তো হয়ে যায়। তো কিন্তু একটু ভালো কিনবে। ও যেমনি কিনেছে, সুগার কোম্পানির কিনেছে, ভালো লেগেছে আমার, এরকম ব্র্যান্ডেড কোম্পানির কিনতে হবে, তো সেটা আমরা বলবো না? আমি তো বলবো।
অবশ্যই বলবো, আপনাদের খারাপ লাগে আপনারা ওকে গিয়ে বলবেন, ঠিক আছে, অসুবিধে নেই, আমার সম্বন্ধে যা খুশি বলবেন, বাট আমি বলবোই যে ব্র্যান্ডেড জিনিস কিনতে, সস্তার বস্তা কিনলে হবে না। নিজেকে গ্রুম করা মানে সমস্ত জায়গা থেকে গ্রুম করতে হবে। আমি বলিনি কখনো যে দামি দামি জিনিস আর দামি দামি সব কিছু পরলেই লোকে গ্রুম হয়, কিন্তু যেগুলো করলে হবে সেগুলো বলবোই। আমি অন্ধ নই, ব্লাইন্ড সাপোর্ট আমি করতে পারবো না। যা মানে তুমি যা করছে সব ঠিক করছে না, না সব ঠিক করছে কি করে বলি? যেখানে যেখানে ওর দরকার কারেকশানে করবো না, তাতে তো ওর বেটারই হবে আমি মনে করি। সবাই তো সব কিছু জেনে আসে না, ওকে এইভাবে গাইড করার লোক ছিল না, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। অবশ্যই ওই ইউটিউব দেখে, এ দেখে, সে দেখে অনেক কিছু শিখেছে। তাহলে সেই জায়গায় যদি আমরা কিছু বলি তো অসুবিধাটা কোথায় আপনাদের? সস্তার বস্তার জামা কাপড় কিনলে বলবোই, কারণ ওগুলো মিসইউজ, দুদিন পরবে 4 দিন পরতে পারবে না, 4 দিনের দিন। এবার ও শুনবে কি শুনবে না ওটা ওর ব্যাপার, আমি আমারটা বলবো, ও নাই শুনতে পারে, ও আমার কথা শুনতে বাধ্য নয়, আর আমি ওকে বাধ্যও করিনি, বাট আমি আমার ভিডিওতে বলবোই, আমি এগুলো বলবোই। ও শুনলে ভালো, আর না শুনলেও আমার কিছু যায় আসে না, আমি আমার কাজটা করব। আমরা যে আমাদের ছেলে মেয়েদেরকে কত কথা বলি, বাবু পড়, বাবু পড়াশোনা কর, তোর কেরিয়ার এরকমভাবে করতে হবে, নাহলে তোর এটা হবে না ওটা হবে না, বহুবার বলি। সব কি আমাদের ছেলে মেয়েরা শোনে? শোনে? যদি আমরা বাবা মারা যেরকম বলি সব যদি আমার ছেলেমেয়েরা অক্ষরে অক্ষরে পালন করতো, তাহলে তাদের তো লাইফ অন্যরকম হয়ে যেত। সব কি শোনে? শোনে না। কিন্তু তা বলে কি আমরা বলা ছাড়ি? ছেলে মেয়েদেরকে বলা ছেড়ে দেন আপনারা? আমি জানি না, অন্য লোকের হয়তো ছেলে মেয়ে খুবই কথা শোনে, খুবই ডিসেন্ট, ভীষণ পোলাইট, বাট আমার ছেলেকে আমাকে বলতে হয়, পড়তেও বলতে হয়, করতেও বলতে হয়। হ্যাঁ, অন্য সব জিনিসও হয়তো অনেক কিছু বোঝদার, অনেকটা বোঝদার, আমার থেকে বেশিই বোঝদার, কিন্তু যেখানে যেটা বলতে হয় সেটা করতে হবে। কেরিয়ার নিয়ে সবসময় তাকে বলতে হয়, এখন থেকেই বলতে হয়, এটা কর বাবু, ওটা করে, পার পিছনে বলতে হয়, বলবো। ও অনেকবারই বলে ভাল লাগছে না, চুপ করো তো, তুমি এক কথা বলছো, বলে অনেক সময়, কিন্তু আমি তো বলা ছাড়বো না, আমি বলে যাব, লাগাতার ওর পিছনে লেগে থাকবো। আর আমি জানি একদিন না একদিন আমি যেরকমভাবে চলছি, যেরকমভাবে বলছি, তাতে নিশ্চয়ই তার কানে পৌঁছবে, আর সে নিজেকে নিশ্চয়ই ঠিক করবে। হ্যাঁ, আমি জানি একটা জায়গায় সে কোনো রকম কোনো ফ্লেক্সিবিলিটি পায়নি, সে যেরকম যেরকম তার মনের ইচ্ছা ছিল সেগুলো সে পায়নি। তো স্বাভাবিক, হঠাৎ করে যদি সে নিজে পয়সা নাড়াঝাটা করে তাহলে খুব খুব ওয়াইড ব্যাপার যে সে অনেক বেশি এক্সপেন্স করে ফেলবে, সে মানে হঠাৎ করে কি করবে ঠিক করতে পারবে না। এটা হয় মানুষের, এটা হয় মানুষের, ঠিক আছে? কিন্তু তারপরেও তাকে নিজেকে শুধরে নিতে হবে। এক বছর তো করেছে, যা করেছে করেছে, তো এইবার তো করতে হবে। কারণ ইউটিউবের ভরসা পুরোপুরি ভরসা নয়, ইউটিউবে পুরোপুরি ভরসা নয়। আর অন্য কোনো কাজও করে না, অন্য কোনো প্রফেশন ওর এই মুহূর্তে নেই, তাহলে পুরোটা ইউটিউবের ভরসা। তাহলে সেই জায়গায় এই যে লেভেলের ওর ইনকাম হচ্ছে, সেই লেভেলে যতটা পারবে ও জমিয়ে নেবে, তাই না? তার মানে কি ও নিজের জন্য কিছু খরচা করবে না? অবশ্যই করবে। আমি আবারও বলছি, ভালো জিনিস, দামি জিনিস, ব্র্যান্ডেড জিনিস ডেফিনেটলি ইউজ করবে। এই বয়সে লিপস্টিক কিনবে না, নেল পালিশ কিনবে না, মানে অর্নামেন্টস মানে জিনিস কিনবে না, তারপরে হচ্ছে জামা কাপড় কিনবে না, জুতো কিনবে না, তা কি হয়? কিন্তু আমি বলেছি 20টা সস্তা বস্তার বস্তা না কিনে ওখান থেকে 5টা কিনুক, ভালো কিনুক, ব্র্যান্ডেড কিনুক, এটা বলেছি। আর এই অভ্যেসটা মানুষের মনের মধ্যে ইনজেক্ট করতে হবে, এই চয়েসটা মানুষের মনের মধ্যে ইনজেক্ট করতে হবে, তবেই মানুষ অ্যাম্বিশাস হবে। ওই যা হোক তা হোক পরে নিলাম, যা হোক তা হোক মেখে নিলাম, যা হোক তা হোক কিনে নিলাম, এই জিনিসটা হলে সেই মানুষ অ্যাম্বিশাস হতে পারবে না। তো আমি মনে করি অ্যাজ আ ওয়েল উইশার আমি টিনাকে এই অ্যাম্বিশাসটা করবার চেষ্টা করব, করব। সে পোস্ট অফিসে সেভিংস করতে গেছে, সে এসবিআই সেভিংস করতে গেছে, আমি তাকে কিছু কিছু সেভিংসের কথা বলেছি যে এইগুলো এগুলো করতে পারিস, হ্যাঁ, তো সেগুলো সে দেখেছে, করেছে। এটাই তো আমার কাছে সাকসেস, এটাই আমার কাছে সাকসেস যে আমি একটা মেয়েকে যেরকমভাবে বলেছি তার 40টা 40টা হয়তো সে মানতে পারেনি, কিন্তু তার মধ্যে দুটো জিনিস সে নিয়েছে, অ্যাডাপ্ট করেছে এবং নিজের মতো করে করছে। তার থেকে বড় পাওনা আর কি হতে পারে? আমরা এইভাবেই বলবো, আমি তো অন্তত এইভাবেই বলবো। আর তাতে আমি জানি অ্যাটলিস্ট আমি ওর কোনো ক্ষতি করছি না, ওকে জাস্ট প্রেশার করছি নিজেরটা বুঝতে, নিজেকে নিজেরটা বুঝতে। সমস্ত করবে ও, আহ্লাদ আমোদ ফুর্তি এই বয়সে হবে না, কোন বয়সে হবে? আমাদের মতো বুড়ি বয়সে হবে? আমাদের বুড়ি বয়সে এখনও তো কমেনি আমোদ প্রমোদ, তাহলে ওর কেন কমবে? অবশ্যই থাকবে, কিন্তু সেটা সেইভাবে থাকবে, কারণ ওর এখন ওর নিজেরটা গুছিয়ে নেওয়ার সময়। ও ওইসব টাকা পয়সা গুছিয়ে নিয়ে অন্য কোনো বিজনেসে যেদিন ইনভেস্ট করে দেবে, সেদিন আমার আর কিচ্ছু বলার থাকবে না। যেদিনকে ও টাকা পয়সা সেভিংস করে ইনভেস্ট করে অন্য জায়গায় করে নেবে, কোনো বিজনেস করবে, কোনো কিছু করবে, বা ও যদি ম্যান্ডির মতো এটা বলে পোস্ট অফিসে আমি এতটাই টাকা জমিয়েছি যেখান থেকে হচ্ছে আমার চারটে সংসার ডাল ভাত খেয়ে চলে যাবে এমন টাকা আছে। তারপর আমার কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই আমার তাকে, কারণ সে তারটা বুঝে নিয়েছে। সে সমস্ত গয়না ফয়না করেছে, তার বাড়ি আছে, তার মা সেটা করেছে, তা একটা বাড়ি করেছে, একটা বাবার বাড়ি আছে, সেটাকে ঠিক মতো করেছে, তার মানে সেখান থেকে ভাড়া পেলেও পেতে পারবে প্রয়োজনে। তারপরে তার সেই রকম লেভেলের টাকা পয়সা জমানো আছে, সে তো করতেই পারে। কিন্তু আজকে টিনার সামনে কতগুলো ভবিষ্যৎ, মানে কতটা বড় ভবিষ্যৎ পড়ে আছে, তার নিজের একটা মাথা গোজার শেল্টার করতে হবে, এটা তো 100% করতে হবে, আজ না হয় কাল করতেই হবে, ঠিক আছে? তাহলে সেটা একটা এক নম্বর প্রেশার। আপনারা কি মনে করেন মাথা গোজার ঠাইটা কি এত ইজি চট করে করা? সেটা করতে হবে। তারপর তার সেই আসবাবপত্র এটা সেটা অনেক কিছু কিনতে হবে, ও জানে সেটা, ভাড়া থাকলেই ও কতগুলো জিনিস কিনতে হচ্ছে, তাহলে সেগুলো কিনতে হবে। প্লাস ওর পুরো অ্যাসেট রাখতে হবে, কারণ ওর কিছু ইএমআই ফিএমআই আছে, সেগুলোকে এ করে তাকে অ্যাসেট রাখতে হবে। দরকার পড়লে ল্যাপটপ কিনতে হবে, আরও সুন্দর ক্যামেরা কিনতে হবে, কারণ ওর ইনভেস্ট করবার জন্য সেগুলো করতে হবে, তাই না? ফোন যেরকম আছে আছে সেগুলোও কিনতে হবে। অনেক কিছু লাগতে পারে, অনেক কিছু লাগতে পারে। ভবিষ্যতে এমনও হতে পারে ও একটা ক্যামেরাম্যান রাখলো, ও ব্লগিং করলো, সেক্ষেত্রে সেখানে পয়সা লাগতে পারে, অনেক কিছু হতে পারে। নিজেকে আপগ্রেড করাটা কি কোনো খারাপ জিনিস? আর আমার মতো মহিলা যদি ওকে এই আপগ্রেড করার জন্য কোনো বুদ্ধি দেয়, সেটা খারাপ জিনিস? সেটা তাকে মারা না বকা, না তাকে কোনো রকমভাবে তার ক্ষতি সাধন করা? আপনারা ক্ষতি মানে কি জানেন? ক্ষতি মানে কি জানেন আপনারা? দুম করে এসে বলে দেন, সেটা বুঝুন আগে কি বলছেন। যাই হোক, টিনা আমার ছেলের থেকে বছর তিনেকের বড়, তাহলে আমার সন্তান সমূহ, তাকে তো নিশ্চয়ই আমি তার ক্ষতি সাধন করব বলে কোনো কাজ করব না, এতদিন করিনি যখন আরও করব না, এটা আপনাদেরকে আশ্বস্ত করতে পারি, সেটা করব না, আমার দ্বারা ওর কোনো জ্ঞানত ক্ষতি হবে না। কিন্তু আমি যেভাবে একটা মানুষ প্রোগ্রেস করে তার জন্য বাইরে থেকে তাকে না ব্যাকে সাপোর্ট দিতে হয়। কি সাপোর্ট বলুন তো? এইভাবে বলতে হয়, পোক করতে হয়। সব মানুষ শিখে আসে না, সব মানুষ শিখে আসে না, তাকে পোক করতে হবে, তাকে ঠেলতে হবে, তার মনের মধ্যে ঢোকাতে হবে। হতে পারে তার সাইকোলজিক্যাল ইস্যু আছে, হতে পারে সে স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে, তবু তাকে বলতে হবে, কারণ সেই স্ট্রেস থেকে তাকে বের করে আনতে হবে। তাকে বের করে তাকে তার ফোকাসড, সে কোনটা চাইছে সেই দিকে তাকে ডাইভার্ট করতে হবে এবং একই দিকে ফোকাস রাখতে হবে। তার জন্য যা বলতে হবে বলবো।
বুঝতে পেরেছেন? যারা বলছেন যে আমরা অনেকবার বলেছি, থকে গেছি, শোনে না, শুনুক না শুনুক আমি বলে যাব। আমি জানি 100 বার বললে একবার অন্তত ওর কানে গিয়ে লাগবে, ঠিক আছে? আমি বলে যাব। আর যেখানে যেখানে এরকম দেখবো বলবো। শুধু শুধু ওকে তো লেগ পুলিং করা আমার কোনো দরকার নেই। আর আমি এই যে যারা বলছে নেল এক্সটেনশান, তারপরে এটা সেটা নিয়ে আমি বলেছি, না না, এরকম কোনো কথা আমি বলিনি। পার্টিকুলারলি নেল এক্সটেনশান, এই বিরিয়ানি খাওয়া, পার্টিকুলারলি এইসব নিয়ে আমার কথা নয়, আমার ওভারঅল কথাবার্তা। আর আমি জানি নেল এক্সটেনশন কেন করেছে ও, সেটা আমি জানি। আশ্চর্য, না জেনে শুনে ভুল ভাঁট বকবেন না। তো এটাই বলার ছিল। আমি বললাম না, মানে কি বলবো, মানে টিনার আমাকে কিছু বলার নেই আর কি, টিনা আমাকে কিছু বলতে চায় না, কিন্তু এদের প্রচুর মাথা ব্যথা, এদের প্রচুর মাথা ব্যথা। টিনা কিন্তু আমাকে কিছু বলছে না, কিন্তু এদের প্রচুর মাথা ব্যথা। যাই হোক, এদের থাক মাথা ব্যথা, আমি আমার মতো করে বলে যাব। আমার মুখ, আমার চ্যানেল, আমার চ্যানেলের প্রোটেস্ট আমি করে যাব। তাতে যদি কারোর বিপদ না করে, কারোর ক্ষতি না করে, আমি যদি কাউকে ফোকাস করতে পারি তার কাজে, তার জন্য যদি তাকে পিছন দিক দিয়ে ডাইরেক্টলি তাকে ঠেলতে হয়, আমি ঠেলে যাব। আর আমি জানি ঠেলতে ঠেলতে মানুষ ঠিক পৌঁছাবে। এই বলাটা খুব প্রয়োজন, এই বলাটা যে তোমাকে করতে হবে, have to do it, এই বলাটা খুব প্রয়োজন। বলতে হয়, বলে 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 নক করতে হবে। তো যাই হোক, এটাই বলার ছিল। তোমাদের যদি আবারও আমার সাথে মতের অমিল হয় সেটাও লিখে যাবে, আর যদি মতের মিল হয় সেটাও লিখে যাবে। ভালো লাগলে লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে। আর যারা আমাকে মানে এই কমেন্টগুলো করেছেন তারা এটা ভাববেন না যে আমি নেগেটিভ কমেন্ট বলে খুব রুষ্ট হয়েছি। আমাকে জাস্ট সেইটার কৈফিয়তটা দিতে হলো, তাই জন্য কৈফিয়তটা দিলাম, কোনো রুষ্ট হওয়ার ব্যাপার নেই, ঠিক আছে? টাটা।